আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আর এই থ্রি পিসের দাম শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর ড্রেস কি করে এত রিজনেবল সম্ভব। ঠিক আছে ভাই, রেড কালারটা দিয়ে স্টার্ট করেন। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, স্পেশালি ড্রেসের ওড়নাটা দেখলে বুঝতে পারবেন। 100% কটন কাপড়, খুব সুন্দর ড্রেসটা। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকবে, সেম প্রিন্টটাই। আর এটা সালোয়ার আমরা দেখাবো। সালোয়ারটা এক কালারের মধ্যে। সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা একটু ওপেন করে দেখাই। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে একটু মাল্টি কালার। দেখেন ওড়নাটা মাল্টি শেডের, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই ড্রেসটার প্রাইস কত জানেন? মাত্র মাত্র 550। কালার দেখাই, এটার মধ্যে কালার হবে এই যে মাস্টার্ড কালারটা, প্রত্যেকটা সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে রানী গোলাপি কালার। দেখেন তিনটা কালার, তিনটা কালারই কতটা সুন্দর। দামটা তো একই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার আবার চারটা কালার আছে। এগুলো প্রত্যেকটা 100% কটন কাপড়ের উপরে, দাম পড়ছে মাত্র 550 টাকা। দেখেন কালারটা কি সুন্দর, একদম পিওর সুতি কাপড়। এটা সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়। কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, তারপরে আছে রেড কালার, আর একটা থাকবে সুরমা কালার। দাম মাত্র 550 টাকা।
50 টাকা।
আচ্ছা, এই ড্রেসটা ভাই, এটা একটু হচ্ছে চকলেট কালারটা দেখেন। এটা আরেকটা মানে হিট কালেকশন। এটা দেখে মানে হঠাৎ করে বাটিক মনে হলো, এটা কিন্তু সুতি। হ্যাঁ, কেউ বাটিক ভাববেন না, 100% সুতি কাপড়ে। দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় কটনের একটা ওড়না। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
550 টাকা।
অনলি 550 টাকা। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র 550-এ। কালার দেখাবো, এটা চকলেট কালার ছিল এটা, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, আছে রেড কালার, আর একটা থাকবে হচ্ছে গ্রিন কালার। দাম থাকছে 550 না ভাই? এই ড্রেসটা একটু দেখাই, এটা তো এমনিতেই হিট কালেকশন। এটার এই কালারটা দেখাই। সো এটারও চারটা কালার থাকবে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। ড্রেসটা জাস্ট দেখেন কি সুন্দর। এটার প্রিন্ট আবার কিছুটা প্যাটেলের মতো। এই যে এটা হচ্ছে, হ্যাঁ প্যাটেলই একদম। দেখেন এটা 100% কটন। এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের। আর ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এই যে ওড়নাগুলো কিন্তু অনেক বড় কটনের এবং প্রিন্ট করা থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
550 টাকা।
অনলি 550 টাকা, মাত্র 550 টাকা। এত কালেকশন দিচ্ছে ভাইয়ারা। কালার দেখেন, এটা হচ্ছে রেড, তারপর এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে ম্যাজেন্ডা। প্রাইস মাত্র। আচ্ছা ভাই এই ড্রেসটা দেখাই, এটা তো একদম নতুন না?
550।
আচ্ছা, এটার হচ্ছে এই কালারটা দেখেন ভাইয়া, 100% কটন। আর এত সুন্দর সুন্দর প্রিন্ট দিয়ে এই ড্রেসগুলো 550-এ, মানে আনবিলিভেবল একটা প্রাইস। দেখেন কি সুন্দর ড্রেসটা, 100% কটন কাপড়। এটার সাথে সালোয়ার না আপনাদেরকে দেখাবো। এটা জামা, সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে।
আর ওড়নাটা বিশাল বড়, কটনের মধ্যে বিশাল বড় একটা ওড়না। দামটা থাকবে হচ্ছে মাত্র 550 টাকা। জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়না, অনলি 550-এ। আচ্ছা, এটার কালারগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ, এটা বেগুনি কালার, এটা অলিভ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দাম পড়বে মাত্র 550 টাকা।
50 টাকা।
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে চারটা। সো এটা দিয়ে স্টার্ট করবেন। হ্যাঁ, এই সব নতুনগুলো দেখাচ্ছি, মানে এগুলো কিন্তু সব নিউ প্রিন্ট। হ্যাঁ, আগের প্রিন্ট কিন্তু একটা দেখাবো, কারণ ওইটা একটাই হিট প্রিন্ট। হ্যাঁ, অনেক রিকোয়েস্টের কারণে রিস্টক করা হয়েছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র
550।
550 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাই, এটা দেখবেন এটা হচ্ছে গোল্ডেন। এই যে কালারগুলো এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে এটা পেস্ট কালার, তারপরে এটা হচ্ছে আপনার রেড, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে মনে হয় মাস্টার্ড না, হ্যাঁ মাস্টার্ড কালার। দাম পড়বে 550।
50 টাকা।
লাস্ট ওয়ান আরেকটা ড্রেস আছে, এটা বেগুনিটা দেখেন এবার। হ্যাঁ, এই যে এই ড্রেসটা এত সুন্দর, এত সোভার একটা কালার, মানে জাস্ট দেখেন কি সুন্দর একটা ক্রিম কালার। এটা হচ্ছে কি প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, সাথে সালোয়ার কালার চেঞ্জ। এটা জামাটা, এটার সাথে সালোয়ার দেখাবো। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, পার্পল কালার। আর ওড়নাটা তো অনেক বড় এবং সম্পূর্ণ ওড়নাটা অল ওভার প্রিন্ট করা থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1250 টাকা, সরি 550 টাকা।
550 টাকা ভিউয়ার্স, মাত্র 550। এটা বেগুনি কালার, দেন এটা হচ্ছে আপনার দেখেন মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশন, তারপরে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, তারপরে আছে অরেঞ্জ কালার কম্বিনেশন। দাম মাত্র 550।
50।
নিতে হচ্ছে কাপড় বিডি সব 80 81 ইস্টার্ন সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।